দিয়ে থাকি, এর প্রত্যেকটি অর্থ আমরা যথাযথভাবে, সৎভাবে এবং ন্যায়পরায়ণতার সাথে জনগণের প্রতিনিধি না থাকলেও আমরা জনগণের স্বার্থে আমরা যথাযথভাবে, যথার্থভাবে ব্যয় করতে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমরা সফল হব আশা করছি। সবাই দোয়া কামনা করছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লক্ষ্য হলো আমরা মূলত আমরা আপনারা জানেন এবং আমরাও এটা দেখি যে বিভিন্ন সময়ে বর্ষাকালে যে জলাবদ্ধতা হয় এবং আমাদের পানিগুলো যে অপসারণের যে ব্যবস্থা বা চ্যানেলস যেগুলো রয়েছে সেগুলো যদি ক্লিয়ার না থাকে তাহলে ন্যাচারালি এই পানিগুলো শহরের মাঝখানে প্লাবিত হয়। এই ইনান্ডেশন বা জলাবদ্ধতা যেন সৃষ্টি না হয় সেজন্য এটা ড্রেন আউট হয়ে যেন তার এক্সিট পয়েন্টে যেন যেতে পারে সেজন্য আমরা এই এক্সক্যাভেশনের কাজটা করছি, বোথ ম্যানুয়ালি এবং আমাদের ইকুইপমেন্টস আছে সেটি সহ আমরা এই কাজগুলো করছি। এবং আমরা মনে করি আমরা এটা একটা পাইলট কর্মকাণ্ড হিসেবে আমরা আজকে শুরু করলাম। নেক্সট টাইম এটার ইফেক্টিভনেসটা আমরা স্টাডি করে আমরা কমপ্লিট কাজগুলো করব এবং টাইম টু টাইম বা গ্র্যাজুয়ালি আমরা অন্যান্য জায়গাতেও আমাদের যে জলাবদ্ধতার যে কারণগুলো যেগুলো আছে সেগুলো উন্মোচন করে আমরা সেই জায়গাগুলোতে একইভাবে আমরা এই কার্যক্রমগুলো রেপ্লিকেট করব এবং আশা করি এভাবেই আমাদের এই পুরো জলাবদ্ধতার যে সমস্যাটা আছে সেটা আমরা অনেকাংশে নিরসন করতে পারবো। আমরা অবশ্যই অবৈধ দখলের বিষয়ে আমরা গতকাল একটা ইয়ে করেছিলাম, বিভিন্ন নদ নদী সংক্রান্ত গতকাল আমরা পানি সম্পদ মন্ত্রণালয় এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের যৌথ দুজন উপদেষ্টা সেখানে ছিলেন, আমরা সেখানেও কথা বলেছি। আমাদের কথা হলো যে অবৈধ যে দখলগুলো আছে সেগুলো আমরা আমরা চিহ্নিত করে আমাদের বাজেট প্রাপ্তির সাপেক্ষে আমরা সেগুলো শুরু করব।
আমাদের Sylhet শহরে তেইশটা আমাদের মেইন ক্যানেল আছে এবং সাব ক্যানেল আছে আরও সত্তরটা আর কি। তো আসলে দুই হাজার বাইশের বন্যা এবং দুই হাজার চব্বিশের বন্যা বিগত সময় আমরা যে টাকাটি পেয়েছি আমরা আমাদের সিএস ম্যাপনের ক্যানেলের দুই পাশে সড়ক চিহ্নিত করে আমরা রিটেনিং ওয়াল করেছি, অনেক জায়গায় আমরা আসলে করতে পারিনি। এইভাবে আমাদের প্রায় টোয়েন্টি পার্সেন্টের মতো জায়গা বিভিন্ন আমাদের চিহ্নিত করা আছে রয়েছে আর কি। আর স্যার যেটা বললো, স্যার আসলে দায়িত্ব নিয়ে দেখান এটাকে অগ্রাধিকার দিয়ে আসছেন এবং Sylhet তো যেহেতু বৃষ্টি প্রবণ এলাকা এবং আমাদের দুই হাজার বাইশের বন্যা দুই হাজার চব্বিশের বন্যা হয়েছে, আমরা আমরা স্যার একটা পিপিপি মিনিস্ট্রি চালু করে জমা দিয়েছি আর কি। ওনারা আবার বলতেছে যে নদীর পাড়ে, অর্থাৎ নদী যদি এক্সকাভেশন না হয় বা নদীর পানি যদি বেড়ে যায় তাহলে সেটা ব্যাকফ্লো হবে, ব্যাকফ্লো হলে তো আসলে আমাদের কিছু করার থাকে না। তো আমাদের পানি প্রশাসন থেকে বলা হয়েছে যে সেটা বিজনেস অনুযায়ী ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের কাজ, এটা সিটি কর্পোরেশন এটা করে না। কিন্তু সিটি কর্পোরেশন সুরমা নদী হলো পনেরো কিলোমিটার, এখানে আসলে লোকজন জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত জনগণকে বেশিভাবে এটার জন্য মানে আবেদনও করে, দোষারোপও করে। তো সেক্ষেত্রে ওয়াটার ডেভেলপমেন্ট আমাদের সহযোগিতা লাগবে এবং আমাদের স্যার তো নতুন আসছেন, আমরা আশা করি স্যার যদি কমিশনের দায়িত্ব এবং এখানে প্রশাসক সরাসরি আসলে, তো এইদিকে আমাদের স্যার যদি নজর সময় দেয় তার নেতৃত্বে আমরা সামনে যাতে আমাদের এই বন্যা বা জলবদ্ধতা দূর হয় এবং যেগুলো আমাদের বটলনেক আছে এগুলো চিহ্নিত করে আমরা অবশ্যই এগুলো কাজ করার আমার বিশ্বাস আর কি।
না, আমরা এখন এখন ফার্স্ট টার্গেট হিসাবে যে আগামী বর্ষা মার্চের মার্চের শুরু মার্চের শেষ থেকে Sylhet এ আসলে বৃষ্টির প্রাদুর্ভাবটা একটু বেশি হয়, তো তখন যে জলাবদ্ধতাটা হয় এটা নিরসনের জন্য আমরা ফার্স্ট টার্গেট হিসাবে চেষ্টা করছি যে এখানকার খাল, ছড়া এবং ড্রেনগুলিকে আমরা এই সময়ের ভিতর যদি ক্লিন রাখতে পারি, তাহলে শহরে বৃষ্টির কারণে যে পানি জলাবদ্ধতাটা হয় এটাকে এটাকে আমরা কিছুটা প্রশমিত করতে পারবো। স্যার স্যার আমাদের পরামর্শ দিয়েছেন যে এটা দ্রুত দ্রুত সিটি কর্পোরেশন উদ্যোগ নেওয়া উচিত, সেইভাবে কাজ করছি। এই কাজ করতে গিয়ে যেখানে আমরা দেখব যে অবৈধ দখলের বিষয় আছে, স্যারের নির্দেশনা নিয়ে আমরা মিটিংয়ে ডিসকাস করে ওগুলো সম্পর্কে আমরা যথাযথ পদক্ষেপ নিব। সরকারের আইনগত যে সমস্ত বিষয় আছে ওগুলি মাথায় রেখে আমরা পদক্ষেপ নেব। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আন্তরিক এবং নগরবাসীর সহযোগিতা পেলে আমরা আমাদের কাজটা সুন্দরভাবে এই নগরবাসীর সেবায় আমরা আমাদের সমস্ত রিসোর্স এবং আমাদের সময় আমরা ব্যয় করতে আমরা।